এক গ্রামে থাকতো রায়ান নামে দুষ্ট ছেলে। সে সবসময় খুবই দুষ্টুমি করত। রায়ান দুষ্টু হলে কি হবে, তার মন ছিল কাঁচের মতো স্বচ্ছ, তুলোর মতো নরম। তার মা ছিল খুবই ধৈর্যশীল মহিলা। তিনি রায়ানকে খুব ভালোবাসতেন। অথচ রায়ানের জন্য ওনাকে পাড়ার লোকের কাছে অনেক কথা শুনতে হলেও তিনি কখনো তার ছেলেকে বিন্দুমাত্র কথা শোনাননি। একদিন রায়ান ও তার বোন দুজন খেলা করছিল। রায়ানের বোনের নাম ছিল আয়েশা। ওরা দুজন খুব ভালোই থাকতো, কিন্তু রায়ান বাইরের ছেলেদেরকে মারামারি করত। এই কারণে তাকে কেউ পছন্দ করতো না। একদিন রায়ান বাড়ির দালানে বসে সাবান জল নিয়ে খেলা করছিল। খেলতে খেলতে কিছু সাবান জল ওখানে পড়ে যায়। তারপর তার মা ওইখান থেকে আসতে থাকে এবং সাবান জলে পা দিয়ে স্লিপ করে পড়ে যায়। এই দৃশ্য দেখে রায়ান মাকে তোলার না তুলেই হাসতে থাকে আর বলতে থাকে, এটা খুব মজার বিষয়, তাই না মা? তখন তার মা বলে, এটা কোনো মজার বিষয় হলো? কোনো মজার বিষয় নয়। তখন রায়ান ভাবলো যে কাউকে কষ্ট দিয়ে সত্যি কেউ কোনোদিন মজা পায় না। তার মা বলল, এই তো তুমি বুঝছো। তারপরে রায়ান অনেক ভেবে ভেবে আবার কি করলো, রায়ান একটা কুকুরের গলায় লাল পট্টি বেঁধে বলল, তুমি হলে সুপার ডগো। তারপরে সে কুকুরটা হারিয়ে যায়। তারপরে একদিন কুকুরের মালকিন কুকুরটাকে খুঁজতে থাকে। তখন রায়ান বলে, দিদিমা সুপার ডগো তো মিশনে গেছে, দিদিমা সুপার ডগো মিশনে গেছে। এই বলে রায়ান সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর রায়ান দুটো বাচ্চাকে খুব মারে। তখন পাড়া প্রতিবেশী রায়ানকে সহ্য করতে পারে না, গালিগালাজ করে। তখন রায়ান নিজের দোষ বুঝতে পারে যে সত্যিই কাউকে কষ্ট দিয়ে মজা পাওয়া যায় না। মজা একটা এমন জিনিস যেটা কাউকে কষ্ট পেয়ে দিয়ে কোনোদিনই পাওয়া যায় না। তখন রায়ানের মাথায় এই কথাটা ঢুকে এবং রায়ান হাসতে থাকে ও সেদিন থেকে ভদ্র হয়ে যায়। তো বাচ্চারা, তোমরাও সবাই ভদ্র হয়ে যাও।